এক মুহূর্তে চোখ বন্ধ করে ভেবে দেখো, তুমি এখনো বেঁচে আছো এই দুনিয়ায়। প্রতিদিন নতুন ভোর দেখছো, নতুন শ্বাস নিচ্ছ, কিন্তু কখনো কি ভেবে দেখেছো এই জীবনের প্রতিটা নিঃশ্বাস আল্লাহর দান? তুমি কত ভুল করেছো, গুনাহে ডুবে গেছো, তবুও আল্লাহ তোমার অপরাধকে ডেকে রেখেছেন, তোমাকে সময় দিচ্ছেন যেন তুমি ফিরে আসো তাহার দিকে, ফিরে আসো সেই রবের কাছে যিনি তোমাকে হারাতে চান না, বরং বাঁচাতে চান। একটু চিন্তা করো, তুমি কত গুনাহ করেছো জীবনে, কত নামাজ মিস করেছো, কত কথা বলেছো যা বলার উচিত ছিল না, কত কাজ করেছো যা আল্লাহকে রাগান্বিত করেছো। তবুও কি তুমি জানো আল্লাহ এখনো তোমাকে ভালোবাসেন, আল্লাহ এখনো তোমাকে ডাকেন, হে আমার বান্দা, তুমি যতই গুনাহ করো না কেন, আমার দরজা এখনো তোমার জন্য খোলা আছে। আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপরে জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন। আমাদের রব কতই না দয়ালু। মানুষ যদি তোমার একটি ভুল দেখে ফেলে, তারা সারা জীবন তোমাকে দোষারোপ করবে, কিন্তু আল্লাহ তোমার হাজার ভুল দেখেও বলছেন, এসো আমার কাছে, আমি মাফ করে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আন্তরিকভাবে তাওবা করে, আল্লাহ তাহার সমস্ত গুনাহকে এমনভাবে ক্ষমা করে দেন যেন সে কখনো গুনাহ করেনি। প্রিয় ভাই আমার, তুমি যদি আজ রাতে সেজদায় পড়ে কান্না করো, আল্লাহ তোমার অতীতের গুনাহকে মুছে দিবেন। হে আল্লাহ, আমি আর কখনো গুনার দিকে ফিরব না, তাহলে আল্লাহর রহমত আসমান জমিন ভেড়ে আসবে। তাওবা শুধুমাত্র ক্ষমা নয়, তাওবা মানে নতুন জীবন, তাওবা মানে অন্ধকার থেকে আলোতে ফেরা, তাওবা মানে জান্নাতের দিকে প্রথম পদক্ষেপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দাদের তাওবা এতটাই খুশি হন যেমন একজন মানুষ মরুভূমিতে ওট হারিয়ে ফেললে যতটা খুশি হন। ভাবো তো, যে ব্যক্তি আল্লাহর ভয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে অস্ত্র জড়ায়, তা আল্লাহর কাছে সবচাইতে ভারী ও মূল্যবান জিনিস। তাহলে বলো, আমরা কি আর দেরি করব? আজ রাতে কি আমরা আল্লাহর কাছে ফিরব না? প্রিয় ভাই আমার, এই জীবনটা একটা সফর। গন্তব্যে পৌঁছতে চাইলে আমাদের লাগবে শুধু একটা জিনিস, তা হলো তাওবা। চলো আজকে প্রতিজ্ঞা করি, আমরা গুনাহ থেকে ফিরে আসব, আমরা নামাজে দাঁড়াবো, আমরা কান্না করে বলবো, হে রব, আমি তোমার বান্দা, আমাকে ক্ষমা করো। কারণ মনে রেখো, মানুষ তোমার গুনাহ নিয়ে হাসবে, কিন্তু আল্লাহ তোমার তওবা দেখে খুশি হবেন। মানুষ তোমাকে ভুলে যাবে, কিন্তু আল্লাহ তোমার কান্নাকে কখনো ভুলতে দিবেন না।